কলমি শাক রান্না করে দেখাবো। দেখুন কত লোভনীয় লাগতেছে, আমি খেয়ে দেখাচ্ছি আপনাদের। অনেক স্বাদের একটা কলমি শাক রান্না করছি। কি দিয়ে রান্না করছি চলুন তাহলে পুরো রান্নাটা আমরা দেখে নিই। অনেক মজা হয়েছিল এই শাকটা। কলমি শাকও যে এভাবে রান্না করে খেতে পারে তা আগে থেকে জানতাম না, নিজে একবার রান্না করে দেখলাম অনেক মজা, অনেক মজা। চলুন আমরা পুরো রান্নাটা দেখে নিই। আমি এখানে হাঁড়িতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি সবসময় রান্নার পেঁয়াজের সাথে সাথে লবণটা দিয়ে দিই, পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিব কয়েকটা শুকনা মরিচ কেটে কেটে। এই যে দেখুন আমি কেচে দিয়ে কেটে দিয়েছি। এখন দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দিব কয়েক কোষ গোটা রসুনের কোষ, কয়েকটা গোটা রসুনের কোষ। এই রান্নাটা আপনারা একবার হলেও রান্না করে খাবেন। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিব। দেখুন আমি নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটা যাতে পড়ে না যায় এই জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিছি। এখন দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ মরিচ গুঁড়া। এখানে একটু মরিচের পরিমাণটা বাড়াই দিবেন, যেহেতু আমি শাক রান্না করতেছি শুটকি দিয়ে, মরিচের পরিমাণটা একটু বাড়াই দিবেন। কেউ কেউ জাল খেতে পছন্দ করে, কেউ কেউ করে না, যে যার পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন দিয়ে দিব আমি শুটকি। এটাকে কেউ বাঁশপাতা শুটকি বলে, কেউ পাইসা শুটকি বলে, কেউ চেপা শুটকি বলে। আমরা এটাকে পাইসা শুটকি বলি। এই শুটকিটা অনেক মজা। এখন আমি ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিব। দেখুন আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আলু কুচি। আমি এখানে বড় একটা আলু কুচি করে নিয়েছি। এখন আমি আলুটা দিয়ে 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই পানিতে আমার আলুটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব। দেখুন আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে শাকগুলো। আমি এখানে কলমি শাক নিয়েছি, আপনারা চাইলে যে কোনো শাক নিতে পারেন, পালং শাক নিতে পারেন, পুঁই শাক নিতে পারেন, যে কোনো শাক দিয়ে রান্না করবেন। আমার কাছে কলমি শাকটা ভালো লাগছে, আমি কলমি শাকটা ভালো খাই, এই জন্য আমি কলমি শাকটা দিয়ে এই রান্নাটা করে নিয়েছিলাম। এত স্বাদের একটা রান্না, মানে পাতিলে ভাত শেষ হয়ে যাবে এই রান্নাটা। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। দেখুন কালারটা অনেক সুন্দর আসছে। আমি কিন্তু যে কোনো শাক রান্না করি মশলাটা আগে ঢাকনা দিয়ে কষিয়ে নিই, পরে আর আমি ঢাকনা দিই না। যদি পরে শাকে ঢাকনা দিই তাহলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। এখন দেখুন আমার শাকটা রান্না হয়ে গেছে। আমি প্লেটে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এত মজার একটা শাক, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না যে শাক, কলমি শাকও এভাবে রান্না করলে মজা হয়।
এত মজার শাক, আপনারা এভাবে একবার হলেও কলমি শাক রান্না করে খাবেন। দেখুন রসুনটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখেন কমেন্ট করে জানাবেন। যদি আমার এই শাকের রেসিপিটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখেন ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। অনেক মজার একটা শাক রান্না করছি, আপনারা একবার হলেও বাসায় এভাবে শাক রান্না করে খাবেন শুটকি দিয়া। অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।